আজকে তো এমন এক জমানার মাঝে আমরা অবস্থান করলাম, বাদ্যযন্ত্ররে মানুষে প্রাধান্য দেয়, নাচ গানরে প্রাধান্য দেয়। নাউজুবিল্লাহ হোক না। কুরআন হাদিসরে বন্ধ করি লাইছে, অর্থাৎ কুরআন শরীফের তিলাওয়াত আমরার বাড়ির মাঝে, ঘরের মাঝে, আমার মাঝে বন্ধ হয়ে গেছে, ঠিক নি না? ঠিক নাই? আমি হাফিজ সাহেব, আমি আওয়াজি সাহেব, আমি ওয়াইজ সাহেব, ও ভাই, আমি মুফতি সাহেব, আমি মুহাদ্দিস সাহেব, ভিন্নভাবে আমি আমার কথা কইতাম চাইলাম, আমি অন্য লম্বা আলোচনা করলাম, কিন্তু আমার মাঝে তিলাওয়াত নাই, আমার বাড়ির মাঝে তিলাওয়াত নাই, আমার মেয়ের মাঝে তিলাওয়াত নাই, আমার স্ত্রীর মাঝে তিলাওয়াত নাই। এর লাগি তো আল্লাহ কইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কইছেন না নি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার, তুমি বাঁচো তোমার ছেলেরে, তোমার মেয়েরে, তোমার ফ্যামিলিরে, তোমার আত্মীয়রে, তোমার স্বজনরে, তোমার রক্তের পাড়া প্রতিবেশীরে জাহান্নাম থাকি বাঁচাও। এখন আমি নমাজ পড়ি, কিন্তু ঘরর বাইরে আমার ফ্যামিলির মাঝে নমাজি নাই, আছে নি? নমাজি নাই। বরং বাবার সামনে ছেলে নাফরমানি করে, বাবার মুখ বন্ধ থাকে। মার সামনে মেয়ে নাফরমানি করে, মার মুখ বন্ধ থাকে, আওয়াজ নাই। আওয়াজ আছে নি? এই জামানার মাঝে 1500 বছর আগে রহমতে আলম হুজুর পুরনো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কই গেছইন যে এমন এক যুগ আইব, যে যুগের মাঝে বাদ্যযন্ত্রের আওয়াজ বালা পাইব, কোরআনের আওয়াজ বালা পাইতো নায়। ওয়াজ নাউজুবিল্লাহ হোকা, ওয়াজ নসিহত বইতো নায়। কোন যদি গান হয় বলে অনেক বিভিন্ন অনুষ্ঠান হয় না নি আপনারা ইটা, আমরা ইটা তো হয়। এই অনুষ্ঠানের মাঝে মানুষের অভাব হয়নি? মাতইন না? অভাব হইতো না কেনে? হাশরর মাঠো আদম আলাইহিস সালাম রে আল্লাহ ডাক দি কইবা, ও আদম, তোমার সন্তান রে বাছাই করো, উলামায়ে কেরাম কেন মজবুত আছইন? আদমে যখন বাছাই করবা, হাজারর মাঝে 999 জন জাহান্নামো যাইবা, কউক্কা নাউজুবিল্লাহ। মাত্র একজন মিলবো, একজন মিলবো। ও ভাই মুসলমান, আমরা দলে দলে বিভক্ত হইতেছি, আমরা ভাগ হইতে আছি, আমরার মাঝে ফিতনা, আমরার মাঝে আজকে ইবাদত লইয়া ফিতনা, আমরার মাঝে নমাজ লইয়া ফিতনা, মাতইন না? আমরা মুসলমান, আমরার মাঝে ফিতনা, আমরা একজন আরেকজনের সমালোচনা করি, একজন আরেকজনের গীবত গাই, একজন আরেকজনে নষ্ট করি, একজনে আরেকজনের হক নষ্ট করি, হক খাই, খাই না, খাই না? কিন্তু বিধর্মীরা ঐক্যবদ্ধ, তারা এই সমস্ত করে না, বরং আপনার এই আত্মীয় স্বজন, আমরার অনেক আত্মীয় স্বজন বিধর্মীর দেশো আছে, ওরা কাম কাজ করে, সঠিক সময়ে বেতন পায়, পায় না, পায় না? তারা সঠিকভাবে দেয়, তারা আমরার চরিত্র নিলগি। আর আমরা আজকে বেজালর মাঝে পড়লাম। আমরার নবীর চরিত্র যদি আমরার মাঝে আনতাম, আদর্শ যদি আমরার মাঝে আনতাম, আমরার বাড়িঘরের মাঝে, দেশের মাঝে শান্তি হইত। বড় সাব কিবলায় দোয়ার মাঝে কইন না নি, আল্লাহ আমরারে হিংসা বিদ্বেষ থাকি বাঁচাও। দোয়া করইন নি?
আপনেও তো দোয়ার মাঝে কথা কইতা, ও ভাই, আপনার দোয়া কবুল অইব যদি আপনার ভাইর আপরকে আপনে দোয়া করইন। আপনে যে ইমাম সাহেবে দোয়া করছইন, হাফিজ সাহেবে দোয়া করছইন, মুরব্বী অকলে দোয়া করছইন, অউ সময় যদি আপনে দোয়া করইন, অউ সময় যদি আপনে মুনাজাত করইন, হাফিজ সাহেবে আপনে যদি কইন জবান দিয়া আমিন, আপনার আমিনর লগে লগে এরা মাফ পায়, আপনার ক্ষতি অইব না লাভ অইব? বরং লাভ অইব। আল্লায় ফিরিস্তারে ডাক দিয়া কইন, "হে ফিরিস্তা, দেখ আমার বন্দায় আমিন কইছে, ওই বন্দার লগে, ওই বন্দার লগে এ কবরবাসী মুর্দেগানরে সে দেখছে না, না দেখিয়া ইমাম সাহেবে দোয়া করছইন, মুর্দেগানরে মাফ করি দেও আল্লাহ, কবরর টুকরারে জান্নাতুল ফেরদাউস বানাই দেও। লগে লগে আপনারা আমিন কইছইন, আল্লায় ফিরিস্তারে ডাক দি কইন, "হে ফিরিস্তা, তোমরা সাক্ষী থাকো, আমার বন্দা এই সমস্ত মুর্দেগানরে দেখছে না, সে আমিন কই দিছে, আর তোমরা সাক্ষী থাকো, আমার বন্দার আমিনর লগে লগে তার মুর্দেগানরে, অচিনা মুর্দেগানরে, মুসলমানরে আমি মাফ করি দিলাম। লগে লগে তারে মাফ করি দিলাম, আমরারেও মাফ করি দিবা।" ও মুসলমান, আমরা হিংসা ছড়াইতে অইব। মুসলমান একজন আরেকজনর ভাই, কোরআনে তো কইছে, হাদিসে কইছে, ঠিক নি না ঠিক নায়? যদি আমরা ভাই অই, তাহলে একজন আরেকজনর সহযোগী, একজন আরেকজনর বন্ধু, একজন আরেকজনর সাহায্যকারী। ও মুসলমান, আমরার মাঝে তো আজকে এই নবীর আদর্শটা নাই। আমার আলোচনার দিকে যাইতাম চাই। ওই বাদশা রইছইন নি? ইয়াদ আছে নি? গেছইন কি? গেছইন কি? ভালা অবস্থায় গেলা না মন্দ অবস্থায়? মন্দ অবস্থায়। আরো দেখা যায় যে আল্লাহর এক মকবুল বন্দা সর্ব